প্রিয় ছাত্র বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আমরা আজকের এই ভিডিও পর্বে 20টি MCQ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। উল্লেখযোগ্য এই 20টি MCQ আশা করি তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। তো এই ভিডিওটি তৈরি করতে যে অবর্ণনীয় পরিশ্রম আমাকে করতে হয়েছে, তার জন্য প্রথমেই তোমাদের কাছে অনুরোধ, একটা লাইক অথবা একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে এই চ্যানেলটি শেয়ার করো। চলো শুরু করা যাক প্রশ্নে। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর প্রবাসী, সবুজপত্র, পরিচয় এবং প্রগতি। সঠিক উত্তর হবে প্রবাসী পত্রিকা। আমরা 2 নম্বর প্রশ্ন হিসাবে বলি, পুঁইমাচা গল্পটির মূল গ্রন্থের নাম মৌরি ফুল, মেঘমল্লার, যাত্রা বদল, কিন্নর দল। উত্তর মেঘমল্লার। 3 নম্বর, সহায় হরি কোথায় ঘুরে ঘুরে বেড়ান? বাগদিপাড়ায়, দুলেপাড়ায়, বাগদি দুলেপাড়ায় না দুর্গামণ্ডপ? উত্তর হবে বাগদি দুলেপাড়ায়। 4 নম্বর, পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র হল A Annapurna, B Radhi, C Khenti, D Sahayhari. উত্তর ক্ষেন্তি। নেক্সট কোশ্চেন, 5 নম্বর, সহায় হরিদের একঘরে করার মতলব কে করেছিল? শুভময় ঠাকুর, কালীময় ঠাকুর, দীপ্তিময় চাটুজ্জে এবং কালীধন ঠাকুর। এর মধ্যে সঠিক উত্তর হবে কালীময় ঠাকুর।
আবার বলছি কোশ্চেনটা একটু, সহায় হরিদের এক ঘরে করার মতলব কে করেছিল? A Shubhamoy Thakur, B Kalimoy Thakur, C Diptimoy Chatujje, D Kalidhan Thakur. সঠিক উত্তর কালীময় ঠাকুর। 6 নম্বর, গায়ে কি গুজব রটেছে জানো? গুজবটি কি? এ সহায়হরিকে বিতাড়িত করে দেওয়া হবে, বি সহায়হরিকে একঘরে করা হবে, সি নরহরিকে ত্যাগ করা হবে, ডি সহায়হরিকে ত্যাগ করা হবে। সঠিক উত্তর সহায়হরিকে একঘরে করা হবে। 7 নম্বর, কোশ্চেন নাম্বার 7, ক্ষিপ্ত অন্নপূর্ণার সামনে থেকে তাড়াতাড়ি চলে যাওয়ার সময় সহায়হরির লক্ষ্য ছিল বন্ধুর বাড়ি, যজমানের বাড়ি, খিড়কি দুয়ার, দোতলার ঘর। সঠিক উত্তর হবে খিড়কি দুয়ার। কোশ্চেন নাম্বার 7, ক্ষিপ্ত অন্নপূর্ণার সামনে থেকে তাড়াতাড়ি চলে যাওয়ার সময় সহায়হরির লক্ষ্য ছিল বন্ধুর বাড়ি, যজমানের বাড়ি, খিড়কি দুয়ার, দোতলার ঘর। সঠিক উত্তর খিড়কি দুয়ার। কোশ্চেন নাম্বার 8, ক্ষেন্তির চেহারা ছিল এ শীর্ণকায়, বি গোলগাল, সি খর্বাকৃতি এবং ডি দোহারা। সঠিক উত্তর গোলগাল। Next question, question number 9, Khenti আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না? কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? এ রস আনতে, বি পুঁইশাক আনতে, সি চিংড়ি মাছ আনতে, ডি মেটে আলু আনতে। উত্তর মেটে আলু আনতে। কোশ্চেন নাম্বার 10, ক্ষেন্তি কোন মাসে বাপের বাড়িতে আসার কথা বলেছিল? এ বৈশাখ মাসে, বি আষাঢ় মাসে, সি শ্রাবণ মাসে, ডি ভাদ্র মাসে। সঠিক উত্তর বি আষাঢ় মাসে। কোশ্চেন নাম্বার 11, ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? এ কথা কে বলেছে? Option A Khenti, option B Khedi, option C Annapurna, option D Puti. সঠিক উত্তর অপশান বি খেদি।
12, বেহারারা বরের পালকি বাড়ির বাইরে কোথায় নামিয়েছিল? বেহারারা বরের পালকি বাড়ির বাইরে কোথায় নামিয়েছিল? এ আমতলায়, বি কাঁঠালতলায়, সি বেলতলায়, ডি আমলকিতলায়। সঠিক উত্তর ডি আমলকিতলায়। কোশ্চেন নাম্বার 13, ক্ষেন্তির কোন রোগ হয়েছিল? A malaria, B cholera, C Basanta, D জ্বর। সঠিক উত্তর সি বসন্ত। কোশ্চেন নাম্বার 14, নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? A Dibakar Chatujje, B Parameshwar Chatujje, C Sahayhari Chatujje, D Chandra Chatujje. সঠিক উত্তর রইল তিনজন হল A Khenti, Beni, Radhi, B Khenti, Puti, Radhi, C Annapurna, Radhi, Puti, D Annapurna, Khenti, Radhi. সঠিক উত্তর অন্নপূর্ণা, রানী, এই রাধি এবং পুটি। পরমেশ্বর চাটুজ্জে। 15, কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয় কার সাথে? কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয় কার সাথে? অপশান এ হারানের ছেলের সাথে, বি হারাধনের ছেলের সাথে, সি হরেকৃষ্ণর ছেলের সাথে, ডি হরির ছেলের সাথে। সঠিক উত্তর ডি হরির ছেলের সাথে। এবারে শূন্যস্থান। কোশ্চেন নাম্বার 16, ক্ষেন্তির হাতে থাকা পুঁইশাকের ডাঁটাগুলি ড্যাশ ও ড্যাশ। আবার বলি, ক্ষেন্তির হাতে থাকা পুঁইশাকের ডাঁটাগুলি ড্যাশ ও ড্যাশ। এ মোটা সবুজ, বি মোটা হলদে, সি সরু হলদে, ডি সবুজ হলদে। সঠিক উত্তর অপশান বি মোটা হলদে।
কোশ্চেন নাম্বার 17, অন্নপূর্ণা স্বামীর দিকে চাহিয়া বলিলেন, 1 নম্বর, চুরি তো করবেই। 2 নম্বর, কোথায় গিয়েছিলে? 3 নম্বর, কি ভেবেছ মনে? 4 নম্বর, তিন কাল গিয়ে এক কাল আছে। এগুলো অবশ্য সঠিক বিকল্প বাছতে হবে। এবার বিকল্প সমূহগুলো একটু বলি। এ 1 এবং 4 ঠিক, 2 এবং 3 ভুল। বি 1 এবং 2 ঠিক, 3 এবং 4 ভুল। সি 1 এবং 3 ঠিক, 2 এবং 4 ভুল। ডি 3 এবং 4 ঠিক, 1 এবং 2 ভুল। সঠিক উত্তর এ 1 এবং 4 ঠিক, 2 এবং 3 ভুল। নেক্সট, স্তম্ভ মেলানো। স্তম্ভ 1, স্তম্ভ 2। কোশ্চেন নাম্বার 18, সঠিক উত্তর এ। এ আছে A Annapurna, B Durga, C মেটে আলু, ডি ক্ষেন্তি। আর স্তম্ভ 2-এ আছে রোমান হরফে, তোমরা খাতা লিখলে লিখে নেবে। 1 ময়সা চৌকিদার, 2 তেলের বাটি, 3 খুড়িমা এবং 4 মুখুজ্জে বাড়ি। এবার অপশান হচ্ছে A, A3, B4, C2, D1। Option B A2, B1, C3, D4। C A1, B2, C4, D3। D A4, B3, C1, D2। Next and last question, 20 নম্বর। তিনজনেই খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিল। তিনজন হল এ ক্ষেন্তি, বেনি, রাধি, বি ক্ষেন্তি, পুটি, রাধি, সি অন্নপূর্ণা, রাধি, পুটি, ডি অন্নপূর্ণা, ক্ষেন্তি, রাধি। সঠিক উত্তর অন্নপূর্ণা, রানী, এই রাধি এবং পুটি।